আসসালামু আলাইকুম। আসছি হলো আরেকটা পুকুরে, দেখি এটাতে জাল খেও দিয়ে কি পরিমাণ মাছ টাছ আছে বা মাছের সাইজ কি হইল। জাল ঠিকঠাক মতো ছড়ে নাই, আসলে যা খেয়াও দেওয়ার মতো পর্যাপ্ত পরিমাণে স্পেস নাই এখানে। তারপরে দেখি, আর জালের অবস্থা আসলে ভালো না, বেশি একটা জাল ছিঁড়া। তারপরে দেখি কি আসে রিজিকে। আসলে এখান থেকে মানে খাওয়ার উদ্দেশ্যে না, শুধুমাত্র দেখার উদ্দেশ্যেই খাওয়া দেওয়া আছে কি পরিমাণ বড় হইল মাছ, সেই জন্যই আসা। দেখা যাক কি মাছ আসছে, তেলাপিয়ার পোনা। দেখা যাক, একদম দলি। আসলে ঠিকঠাক মতো খাওয়া দাওয়া যায় নাই, কয়েকটা তেলাপিয়ার পোনা আসছে মাত্র, এই আর কি। এই পোনা তো আমরা ছাড়ি নাই, তাহলে এই পোনা আসলো থেকে? দেখি মানে বড় বড় তেলাপিয়াগুলো বাচ্চা ফুটাইছে। আহ একদম ছোট ছোট তেলাপিয়ার পোনা। ঠিক আছে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।